আসসালামু আলাইকুম। দেখো আমি কত এসে গেছি টোকিও স্কোয়ার। এই দেখছো কত সুন্দর বাবুল্যান্ড। আমি জাম্পিং করছি আর দেখো আমি কত উপরে যাচ্ছি। আর আমি বাবাইকে দেখছি, মাম্মামকে দেখছি। আমাকে অনেক মজা লাগছে জাম্পিং করতে, কি মজা, লা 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 লা। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, অনেক দেখা যায়। আর দেখো আমি দোলনাতে উঠছি, আর দোলনাতে উঠতে আর আমি দোলনা চালাচ্ছি। অনেক মজা লাগছে আমার দোলনা দোলনা চালাইতে। দেখছো কত সুন্দর আমাকে দোলনা চালাচ্ছি। আর আমি নিচে থেকে নেমে উপর থেকে সিঁড়ি থেকে উঠে স্লাইড করছি, স্লাইড। আর আমাকে অনেক মজা লাগে। আর দেখো একটা কত সুন্দর বল, এত বড় বল। আর আমি খেলতে খেলতে বলটা গ্রিন, পিঙ্ক, ইয়েলো আর ব্লু এই কালার কালারটা অনেক আছে। আর আমি উপর দিকে উঠতে আবার নিচে পড়ে গেছি। ওরে বাবা, পড়ে তো আমার অনেক ভয় লাগে, এত দূর নিচে হয়। আর তাহলে আমি পিছন দিকে স্লাইডে উঠতেছি। আর ওঠার সময় তারপর দেখ আমি একটা দিসুম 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 করছি। এখন দেখো আমি ফিরসে উঠছি। এখন আমি গোল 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 করবো। In a bus go round and round, round and round, round and round. And when it's when it's a bus go round and round, all through the town. When it's a bus go sh sh sh, all through the town. খাবার খাইতে আসছি লেসুদেন। এখন মজা করে চকলেট আর ভ্যানিলা ওইটা খাচ্ছি। এটা আমাদের অনেক পছন্দ আইসক্রিমটা। ওয়াও, খেতে অনেক মজা। আমি একটু মজা করে খাচ্ছি। আর ফ্রেঞ্চ ফ্রাই তো খাবো। দেখো আগে এটা খাওয়া শেষ করি, এরপর খাবো ফ্রেঞ্চ ফ্রাই আর সস। আল্লাহ হাফেজ বন্ধুরা, see you soon, take care.